প্রধানমন্ত্রীর সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মীদের উপর হামলা, অভিযোগের তীর তৃণমূলের দিকে। প্রধানমন্ত্রীর জনসভা থেকে ফেরার সময় সিউড়ির চাঁদমারি ময়দানের কাছে বিজেপি কর্মীদের বাসে পাথর ছোড়ার অভিযোগ। আহত এক মহিলা সহ দুজন, তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। মহম্মদবাজার ব্লকের কাপিষ্ঠা অঞ্চল থেকে বাসে করে আমোদপুরে বিজেপি কর্মী সমর্থকেরা গিয়েছিলেন। একটি বাস যখন সমর্থকদের নিয়ে সভা শেষে ফিরছিল, সিউড়ির চাঁদমারি মাঠের কাছে বাস লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। ঢিলের আঘাতে এক ব্যক্তির চোখ জখম হয়, অপর এক মহিলার মাথায় ঢিল লাগে। এরপরই বাসে থাকা বিজেপি কর্মীরা সিউড়ি থানায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। আহত সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। সিসিটিভি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পুলিশ আধিকারিকরা।
পাঁচ সাতজন ছিল, হ্যাঁ। পাঞ্জাবি পরেছিল। স্যার, মিছিল থেকে স্যার ওই একটা বাস ফিরছিল স্যার, এই কাপিস্টার বাস মানে। গাড়িটা ওরা ওই থানায় নিয়ে স্যার, আমি বললাম একটা কমপ্লেন লিখে
মোদি সভায় গিয়েছিলাম।
তারপরে?
মোদি সভায় গিয়েছিলাম, ফিরে আসছিলাম সন্ধ্যেবেলা। চাঁদমারি ডাঙ্গাল ওখানে পাঁচিলের ওপাশ থেকে পাঁচ ছজন ছিল, বুঝতে পারলাম হয় আচমকা ডেলাই, তার চোখে লেগে যায় আমার।
কি মনে হচ্ছে, এটা কারা করতে পারে?
কে কারা করবে? আমাদের বিরোধী পার্টি করবে।
বিরোধী পার্টি?
শাসক দল করবে, তৃণমূল করেছে, তৃণমূল পার্টি করেছে, ওরা করেছে এটা।
কতজনের উপর হামলা করেছে?
দু তিনজনের উপরে লেগেছে আমাদের।
তারা কোথায় ভর্তি আছে?
তারা তো তোমার কোনো অসুবিধা হয়নি, তারা হালকা করে লেগেছে। দেখো।
আপনার কোথায় লেগেছে?
আমার চোখে লেগেছে, ডিমেতে লেগেছে।
কোথায় ভর্তি আছে?
আমি সিউড়ি হাসপাতালে।
আপনার নাম?
কালী দোলই।
কোথায় বাড়ি?
মোড়ালপুর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।